বৃহস্পতিবার পঁচিশে সেপ্টেম্বর এ দেশে একাত্ম মানবতাবাদের প্রণেতা, জাতীয়তাবাদী, দার্শনিক এবং পথ প্রদর্শক পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়ের একশো দশতম জন্মদিবস। এই উপলক্ষে প্রদেশ বিজেপি কার্যালয়ে এক শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রদেশ বিজেপির সভাপতি তথা রাজ্যসভা সাংসদ রাজীব ভট্টাচার্য। এছাড়াও এই অনুষ্ঠানে বিজেপির অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এদিন উপস্থিত সকল নেতৃবৃন্দ পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়ের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা জানান। এই অনুষ্ঠানে বলতে গিয়ে প্রদেশ বিজেপির সভাপতি তথা রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য বলেন, এই মহতি দিনে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আত্মনির্ভর ভারতের প্রচার ও প্রসারের জন্য আহ্বান জানিয়েছেন। আর এই আত্মনির্ভর ভারত গঠন করা, সুস্থ সমাজ গঠন করা, সমাজের চিন্তা ভাবনা পরিবর্তন করা এবং দেশের অখণ্ডতাকে রক্ষা করার মধ্য দিয়ে রাষ্ট্রের পুনর্নির্মাণ করাই মূল লক্ষ্য ছিল বলে পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়ের। প্রদেশ বিজেপির সভাপতি আরও জানান, ভারতবর্ষকে দ্বিখণ্ডিত করার পেছনে কোনো উদ্দেশ্য ছিল না, একমাত্র লক্ষ্য ছিল স্বাধীনতার পর এ দেশের প্রধানমন্ত্রী কে হবেন। এই ভিত্তিতেই ভারত এবং পাকিস্তান নামের দুটি দেশের সৃষ্টি হয়েছে। তিনি আরও বলেন, এই দেশভাগের ষড়যন্ত্রকারীদের মধ্যে কেউ কেউ আবার দেশকে ভাঙার জন্য তৎপর হয়েছিলেন। এই অবস্থায় ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি উনিশশো একান্ন সালে দেশের অখণ্ডতাকে রক্ষা করার লক্ষ্যে জনসংঘ নামে একটি সংগঠন গড়ে তুলেছিলেন। এই সংগঠনে যোগদান করেছিলেন পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়।
এই ভারতবর্ষকে খণ্ড বিখণ্ড করার একটা প্রয়াস সেই সময় চলছিল। আর সেই সময় ভারত কেশরী ডাক্তার শ্যামাপ্রসাদ মুখার্জি এই অখণ্ডতাকে লড়াই করার জন্য উনি একটা দল গঠন করার একটা উনি চিন্তা ভাবনা করলেন এবং নাইনটিন ফিফটি ওয়ানে সেই সময় জনসংঘের প্রতিষ্ঠা করেন। আর এই প্রতিষ্ঠা লগ্নে আমাদের যে যার জন্মদিন আজকে উদযাপন করছি, আমাদের পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়, সেই সময় জনসংঘ যখন ভারত কেশরী ডাক্তার শ্যামাপ্রসাদ মুখার্জি নির্মাণ করলেন, আর ওই পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় উনি ভারত কেশরী ডাক্তার শ্যামাপ্রসাদ মুখার্জির গঠিত যে জনসংঘ, সেই জনসংঘেতে উনি সংযুক্ত হন। তার আগে উনি পড়াশোনা শেষ করার পর, আমার পূর্ববর্তী বক্তা বলেছেন যে আমাদের ওনার পড়াশোনা শেষ হওয়ার পর উনি সমস্ত কিছু, সংসারের সমস্ত কিছু ত্যাগ করে উনি সমাজের জন্য, এই রাষ্ট্রের হিতের জন্য উনি ঘর থেকে বেরিয়ে গেছিলেন। আর সেই সময় রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের সংস্পর্শে উনি ছিলেন। ওনার মূল উদ্দেশ্য হলো আমাদের এই সমাজকে পরিবর্তন করা, সমাজ, সুষ্ঠু সমাজ গঠন করা, তবেই রাষ্ট্রের যে রাষ্ট্রহিতের যে কথা বলছে সেই রাষ্ট্রকে নির্মাণ করা যাবে। সেই চিন্তা ভাবনা নিয়ে সেদিন এই জনসংঘের যে তৈরি করা হয়েছিল, শ্যামাপ্রসাদ মুখার্জি যে তৈরি করেছিলেন নাইনটিন ফিফটি ওয়ানে, সেই জনসংঘে উনি যোগদান করেন।
এবং অভূতপূর্ব পরিস্থিতি, ওনারা দীর্ঘ লড়াই।
পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়ের একশো দশতম জন্মদিবস উদযাপন উপলক্ষে এদিন সারা দেশের সাথে সারা রাজ্যেও বিজেপি দল বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করে। বিভিন্ন মণ্ডলের উদ্যোগে বুথে বুথেও এ জন্মদিবস পালনের উদ্যোগ গ্রহণ করা হয়। ব্যুরো রিপোর্ট, আর এ নিউজ।